বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে 1 তারিখে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজকে 1 তারিখে আমরা মশাল মিছিল জ্বালিয়ে আমাদের কর্মসূচি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা অনুযায়ী আমরা পালন করতে যাচ্ছি। আমি আজকে মশাল মিছিল জ্বালিয়ে আমি এটাই বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আর হবে না। আমরা এই 6 মাস মাননীয় প্রধানমন্ত্রীকে যেভাবে মেটিকুলাস ডিজাইন করে তারা একের পর এক হত্যা করে মাননীয় প্রধানমন্ত্রীর উপর চাপার করতে চেয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীর উপর দোষ চাপিয়ে তারা তাদের উদ্দেশ্য হাসিল করতে চেয়েছে ডক্টর ইউনূসের। আমরা সব বুঝেছি, বাংলাদেশের মানুষ এখন সব বুঝে, তারা আগের মতো নেই। তিনি ইতিমধ্যে সুইজারল্যান্ডে গিয়েছিলেন, আপনারা সবাই জানেন। তিনি সুইজারল্যান্ডে গিয়ে 47টি বৈঠক করে তিনি সুইজারল্যান্ড থেকে বাংলাদেশের যে উন্নয়ন সহযোগিতা পেত, তিনি যে আরো বাড়াবেন, তিনি বিনিময়ে আরো বন্ধ করে দিয়ে আসছেন। সারা বাংলাদেশের মানুষ দেখেছে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ অচল, বাংলাদেশ চলবে না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে প্রয়োজন। শেখ হাসিনার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমরা চাই আমাদের কর্মসূচি, আমাদের দাবি দেওয়া, যদি আমাদের কর্মসূচি বাধা দেওয়া হয়, গণগ্রেপ্তার বন্ধ করা না হয়, যদি মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা বন্ধ করা না হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিব সামনে, যেন দেশ অচল হয়ে যায়। এটা যেন করতে না হয়। আমরা চাই দেশের মানুষ শান্তিতে থাকুক। মাননীয় প্রধানমন্ত্রীকে পুনরায় ফিরিয়ে না আনা পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রীকে দেশে আবার পুনরায় ফিরিয়ে এনে একটি সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে, বাংলার মানুষকে শান্তি রাখতে। আমরা উচ্ছৃঙ্খলা চাই না। আজকের সমাবেশের মাধ্যমে আমি এটাই বলতে চাই, বাংলার মানুষ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ছাড়া বুঝে না। মানুষ শেখ হাসিনা ছাড়া বাংলাদেশ চলবে না। তাই আমরা সবাই শেখ হাসিনা ফিরিয়ে না আসা পর্যন্ত রাজপথেই থাকবো, রাজপথেই থাকবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। Action, action! Qutub ভাইয়ের অ্যাকশন! Direct action! জয় বাংলা! জয় বঙ্গবন্ধু! জয় বাংলা!